আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 188 পৃষ্ঠার activity FGH এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রাফিদ, thank you Rafid. আমাদের আগের ভিডিওটিতে রূপালী কমেন্ট করেছে, thank you sir, আপনার কাছে ভালো বুঝতে পারি, welcome রূপালী। প্রথমে চলো এফ এর যে কোয়েশ্চেনটা সেটার উত্তরটা দেখে নিই। এখানে বলা হয়েছে pair work, the email in section E is a reply by Alexa to Moutushi's previous email. জোড়ায় কাজ, বিভাগ ই এর মধ্যে যে ইমেলটি সেটা হলো মৌটুসির আগের ইমেলের উত্তরে অ্যালেক্সার পাঠানো। Imagine what Moutushi might have written to Alexa. কল্পনা করো মৌটুসি অ্যালেক্সাকে কী লিখে থাকতে পারে। Write that email, সেই ইমেলটি লেখো। তো এইবার আমরা উত্তরে যেই ইমেলটা মৌটুসি লিখতে পারে সেটা এখানে লিখব। তো এটার উত্তরটা হলো, প্রথমে আমরা লিখব টু, টু দিয়ে অ্যালেক্সা ডাউসন, এরপর সাবজেক্ট, এখানে সাবজেক্ট নো সাবজেক্ট থাকলেও পারে, এখানে কোনো সাবজেক্টের দরকার হয় না যখন পার্সোনালি কথাবার্তা হয়। এরপর অ্যালেক্সা, অ্যালেক্সার কাছে লিখতেছ I have heard that you are coming, আমি শুনেছি তুমি আসছ। Please tell me your departure and landing time, অনুগ্রহ করে আমাকে তোমার যাত্রা শুরু এবং অবতরণের সময় জানাও। Also tell me how long you will stay here, আরও জানিও তুমি এখানে কতদিন থাকবে। I have a great plan to show you the beauty of BD, তোমাকে বাংলাদেশের সৌন্দর্য দেখানোর জন্য আমার একটি দারুণ পরিকল্পনা আছে। Have a nice journey, তোমার যাত্রা শুভ হোক, মৌটুসি। এরপর জি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে read the following text, it gives the information about the origin of the email. Choose the appropriate forms of the verbs from the box to complete the sentences. You can use a verb more than once. নিচের পাঠ্যটি পড়ো, এটি ইমেলের উৎপত্তি সম্পর্কে তথ্য দেয়। বাক্যগুলো সম্পূর্ণ করার জন্য বক্স থেকে ক্রিয়াগুলোর সঠিক রূপ নির্বাচন করো। তুমি একটি ক্রিয়া একাধিকবার ব্যবহার করতে পারো। অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো সেগুলো এখানে খালি ঘরে বসাইতে বলা হয়েছে এবং যদি প্রয়োজন হয় তাহলে একটা ওয়ার্ড আমরা একাধিকবারও এখানে ব্যবহার করতে পারবো। এখানে আনসার যেগুলো হবে খালি ঘরে সেগুলো কিন্তু আমরা এরকমভাবে রঙিন করে দিয়েছি, প্লাস নিচে কিন্তু এরকম আন্ডারলাইন করে দিয়েছি তোমাদের বুঝতে যেন সুবিধা হয়। তোমরা একটু খেয়াল করে দেখবে আমরা কোন জায়গায় কোনটা বসাচ্ছি। এইখান থেকে শুরু, Sending text messages electronically could be said to date back to the Morse code telegraph of the mid-1800s and the 1939 New York World's Fair.
ইলেকট্রনিকভাবে টেক্সট বার্তা পাঠানোকে 1800 এর দশকের মাঝামাঝি সময়ের মোর্স কোড টেলিগ্রাফ এবং 1939 সালের নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ফেয়ার পর্যন্ত বিস্তৃত বলে বলা যেতে পারে। In the fair, IBM sent a letter of congratulations from San Francisco to New York on an IBM radiotype, calling it a high-speed substitute for mail service in the world of tomorrow. সেই মেলায় আইবিএম একটি আইবিএম রেডিও টাইপের মাধ্যমে সান ফ্রান্সিসকো থেকে নিউ ইয়র্কে একটি অভিনন্দন বার্তা পাঠিয়েছিল। এটিকে আগামী দিনের বিশ্বের ডাক পরিষেবার একটি উচ্চতর উচ্চগতির বিকল্প হিসেবে অভিহিত করা হয়। Teleprinters were used in Germany during World War II. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে টেলিপ্রিন্টার ব্যবহৃত হতো। The use spread until the late 1960s, when there was a worldwide telex network. এর ব্যবহার 1960-এর দশকের শেষ পর্যন্ত বিস্তৃত হয়েছিল, যখন একটি বিশ্বব্যাপী টেলেক্স নেটওয়ার্ক ছিল। Additionally, there was the similar American system called TWX, which remained important until the late 1980s. অতিরিক্তভাবে একই রকম আমেরিকান সিস্টেম ছিল যা TWX নামে পরিচিত ছিল, যা 1980 এর দশকের শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। With the introduction of MIT's compatible time sharing system CTSS in 1961, for the first time multiple users were allowed to log into a central system from remote dial-up terminals. 1961 সালে MIT এর compatible time sharing system CTSS প্রবর্তনের সাথে সাথে প্রথমবারের মতো একাধিক ব্যবহারকারীকে দূরবর্তী ডায়াল আপ টার্মিনাল থেকে একটি কেন্দ্রীয় সিস্টেমে লগ ইন করার অনুমতি দেওয়া হয়েছিল। They were also able to store and share files on the central disk. তারা কেন্দ্রীয় ডিস্কে ফাইল সংরক্ষণ এবং শেয়ার করতেও সক্ষম ছিল। Informal methods of using this to pass messages developed and were expanded to create the first true email system. বার্তা প্রেরণের জন্য এটি ব্যবহারের অনানুষ্ঠানিক পদ্ধতিগুলো উদ্ভাবিত হয়েছিল এবং প্রথম সত্যিকারের ইমেল সিস্টেম তৈরি করার জন্য সম্প্রসারিত হয়েছিল। এরপর এইচ নাম্বারে আরও একটা কোয়েশ্চেন রয়েছে। এখানে বলা হয়েছে, "Read the following grid first, then listen to the audio and tick the right box in the following grid." শোনার কাজ এটা। এরপর প্রথমে নিচের গ্রিডটি পড়বে, তারপর অডিওটি শুনবে এবং নিচের গ্রিডে সঠিক বাক্সে টিক চিহ্ন দিবে। এখানে একটা লিসনিং টেক্সট যেটা এখানে দেয়া নেই, কিন্তু সেটা তোমাদেরকে স্যার পড়ে শোনাবে অথবা স্যার তোমাদেরকে মাল্টিমিডিয়া ক্লাসরুমে শোনাইতে পারে। তো চলো, তোমাদেরকে সেই টেক্সটটা আগে আমরা শুনিয়ে দিই, তারপর এখানে যে কোয়েশ্চেনটা আছে সেটার উত্তর দেখব।
এখানে টেক্সটটা এখান থেকে শুরু। The email is no longer just a tool to communicate over long distance. Email এখন আর কেবল দূরবর্তী যোগাযোগের একটি মাধ্যম নয়। Even business deals can be closed by emails. এমনকি ব্যবসায়িক চুক্তিও ইমেইলের মাধ্যমে সম্পন্ন করা যেতে পারে। A major part of communication with colleagues also may take place online. সহকর্মীদের সাথে যোগাযোগের একটি বড় অংশও অনলাইনে হতে পারে। Research reveals that emails could be less time consuming, more reliable and more efficient than face-to-face meeting or telephone conversations. গবেষণায় দেখা গেছে যে ইমেইল মুখোমুখি বৈঠক বা টেলিফোন কথোপকথনের চেয়ে কম সময় সাপেক্ষ, বেশি নির্ভরযোগ্য এবং বেশি কার্যকর হতে পারে। There is evidence that emails could encourage people to communicate more and could be crucial for success in business. এমন প্রমাণ রয়েছে যে ইমেল মানুষকে আরও বেশি যোগাযোগ করতে উৎসাহিত করতে পারে এবং ব্যবসায় সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। Inherently, in email communication, there is an expectation that people can be reached easily and quickly. স্বাভাবিকভাবেই ইমেল যোগাযোগের ক্ষেত্রে একটি প্রত্যাশা থাকে যে লোকেদের কাছে সহজে এবং দ্রুত পৌঁছানো যাবে। It is probably the reason why the email is rated as highly attractive medium of communication. সম্ভবত এ কারণেই ইমেল যোগাযোগের একটি অত্যন্ত আকর্ষণীয় মাধ্যম হিসেবে বিবেচিত হয়। Another reason behind the success of emails might be that most recipients have the habit to answer messages instantly the moment they arrive. ইমেইলের সাফল্যের আরেকটি কারণ হতে পারে যে বেশিরভাগ প্রাপকের বার্তা আসার সাথে সাথেই তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার অভ্যাস থাকে। This aspect of the email can place it almost equal to phone calls. ইমেইলের এই দিকটি এটিকে প্রায় ফোন কলের সমতুল্য করে তোলে। However, although a speedy response can be beneficial to the efficiency of the organization, it might be a source of stress for employees too. যাই হোক, যদিও দ্রুত প্রতিক্রিয়া সংস্থার দক্ষতার জন্য উপকারী হতে পারে, এটি কর্মীদের জন্য চাপের উৎসও হতে পারে। এই টেক্সটটি এই পর্যন্তই। টেক্সটটার পরে দেখো এখানে একটা কোয়েশ্চেন করা হয়েছে, comparison among emails, phone conversations and face to face meetings, অর্থাৎ ইমেল, ফোনে কথোপকথন ও মুখোমুখি সাক্ষাতের তুলনা। এরপর এখানে বক্স দেওয়া আছে, এখানে আমাদেরকে টিক দিতে হবে। তো প্রথমে দেখো এই ঘরটাতে রয়েছে টাইম কনজিউমিং, অর্থাৎ সময় অপচয়কারী, লেস নাকি মোর, অর্থাৎ কম নাকি বেশি। আর এই ঘরে রয়েছে নামগুলো ইমেল, ইমেলটা কি টাইম বেশি অপচয় করে না কম করে, সেখানে আমরা লেসের মধ্যে টিক দিব। তারপর রিলায়েবল বা নির্ভরযোগ্য কিনা, কম না বেশি, এটা হবে মোর, বেশি। এরপর এফিসিয়েন্ট, কম নাকি বেশি, এফিসিয়েন্ট মানে হলো দক্ষ, তো এখানে আমরা দিব মোর। এরপর ফোন কনভারসেশনস, অর্থাৎ ফোনে কথোপকথন, এক্ষেত্রে আমরা এই মোরে ক্লিক করব, কারণ এটা সময় অপচয়কারী। এরপর রিলায়েবলের ক্ষেত্রে কম রিলায়েবল বা কম নির্ভরযোগ্য, এবং এফিসিয়েন্সি বা দক্ষতার ক্ষেত্রে কিন্তু এটা কম দক্ষ। এবং F2F meetings, অর্থাৎ মুখোমুখি যেই মিটিংটা, ফেস টু ফেস মিটিং, এখানে এটাও বেশি সময় সাপেক্ষ, তারপর কম নির্ভরযোগ্য এবং কম দক্ষ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 189 পৃষ্ঠার অ্যাক্টিভিটি আইয়ের মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।